আমরা যেন সহজ এবং সরল পথ, মুত্তাকিনদের পথে যাতে আমরা পথে চলি, সেই জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতাম ইবাদতের মাধ্যমে। তো আমার দৃঢ় বিশ্বাস, নুরুল ইসলাম শিক্ষক, তিনি শিক্ষকতার পাশাপাশি যে সংখ্যক অল্প মানুষ মানুষের জন্য কাজ করে, তার জ্বলন্ত প্রমাণ রেখে গেছেন আমাদের শ্রদ্ধেয় নুরুল ইসলাম স্যার। আমরা যারা কালাপুর ইউনিয়নে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন আছে, প্রত্যেকটি সংগঠনের সুপরামর্শদাতা ছিলেন নুরুল ইসলাম স্যার। আমার মনে হয় না এইরকম একজন মানুষ তৈরি হবে। তবে আমরা দোয়া করতাম যাতে, বা আমরা যারা ইয়াং যারা আছি, মানুষের জন্য কাজ করি, আমরা চেষ্টা করতাম বা চেষ্টা করবো, আমাদের লক্ষ্য থাকবে নুরুল ইসলাম স্যার যেভাবে মানুষের জন্য কাজ করেছেন, আমরা সেইভাবে করার চেষ্টা করব। এবং নুরুল ইসলাম সাহেবের স্মৃতি পরিষদের ভবিষ্যতে তাদের সকল ভালো ভালো কাজ তো অবশ্যই করবে, সকল ভালো ভালো কাজে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।